বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায়। বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া ছোট্ট ভূখণ্ড হলেও এখানে দর্শনীয় স্থান অনেক। দ্বীপের চারপাশে সুন্দর সুন্দর বাগান আর নদীমাতৃক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে তুলবে। নোয়াখালী দ্বীপ হাতিয়ার প্রাকৃতিক সৌন্দর্য সেই আদিকাল থেকেই। তখনকার সময়েও নতুন চর হিসেবে হাতিয়ার সৌন্দর্য ছিল ব্যাপক। তখন থেকে যুগ যুগ ধরে নদী ভাঙনে বিলীন হয়েছে হাতিয়ার ভূখণ্ড। সাগরের ঢেউয়ে ফলি জমে সৃষ্টি হয়েছে বিশাল বাগান। দ্বীপ হাতিয়ার চারপাশে ফলি জমে বর্তমানে অনেকগুলো নতুন চর জেগে উঠেছে। বিশাল জায়গা জুড়ে মরুভূমিতে পরিণত হয়েছে হাতিয়ার নিমতলি সি বিচ এবং রহমত বাজার পর্যটন। জানা যায়, গত কয়েক যুগ আগে হাতিয়ার মানুষের জীবনযাপন এবং রূপবৈচিত্র্য ছিল পুরোটাই ভিন্ন। তখনকার মানুষের গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, ক্ষেত ভরা ফসল ছিল। হাতিয়ার খালগুলো ছিল অনেক বড় বড়, এমনকি তখনকার খালগুলোতে নৌকা চলতো। বর্তমানে মানুষ এবং রূপবৈচিত্র্য পুরোটাই ভিন্ন। সময়ের সাথে সাথে বদলে গেছে মানুষ এবং হারিয়ে গেছে তখনকার জীবনযাত্রা এবং রূপবৈচিত্র্য। বর্তমান হাতিয়ায় নতুন নতুন শহর জেগে ওঠার কারণে হাতিয়ার সৌন্দর্য বদলে গেছে। নোয়াখালী জেলার মধ্যে হাতিয়া উপজেলায় সবচেয়ে বেশি দর্শনীয় স্থান রয়েছে। এখানকার খালে বিলে চলছে নৌকা। দ্বীপের তিন পাশে মেঘনা নদী এবং দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। হাতিয়া দ্বীপের নদীর চারপাশের মানুষ নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া বাংলাদেশের বাইরে এ যেন আরেক দেশ।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।